আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা জানো এইচএসসির কিন্তু এবার ফলাফল কিছু দিনের মধ্যে, অর্থাৎ আগামী 40 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার কথা রয়েছে। তাই এই মুহূর্তে কিন্তু তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রিপারেশন শুরু করে দেওয়া। ম্যাক্সিমাম শিক্ষার্থীদের স্বপ্নের জায়গা ঢাকা বিশ্ববিদ্যালয়। আজ আমরা 2024-25 শিক্ষাবর্ষের ঢাকা বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তির রিভিউ নতুন আপডেট অনুযায়ী তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিট, বিষয়, আসন সংখ্যা সম্পর্কে জানতে পারবে, আবেদন করার যোগ্যতা সম্পর্কে জানতে পারবে, পরীক্ষার মান বন্টন এবং পদ্ধতি সম্পর্কে একটি ধারণা পাবে। পাশাপাশি ইউনিট অনুযায়ী ভর্তি হওয়ার শর্ত এবং কিভাবে তুমি বাসায় বসে নিজে নিজে প্রিপারেশন নেবে সেই তথ্য জানিয়ে দিব। বিভিন্ন বইয়ের রেফারেন্স তোমাদেরকে দিয়ে দিব, নাম জানিয়ে দিব। তাই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবে না। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আসি ইউনিট, বিষয় এবং আসন সংখ্যা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে টোটাল 4টি ইউনিট রয়েছে, ক, খ, গ এবং চ ইউনিট। নতুন ইউনিট এবং মানবন্টন নিয়ে আমরা আলোচনা করি। কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট, এটা মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য হলেও এখানে সকল বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারে। বাণিজ্য ইউনিট, যেখানেও সকল বিভাগের শিক্ষার্থী আবেদন করতে পারে, যদিও এটা কমার্সের ইউনিট। বিজ্ঞান ইউনিট, এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য বেশি আসন রয়েছে, অন্যান্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিছু আসন রয়েছে, তবে সকল বিভাগের শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারে। পাশাপাশি চারুকলা ইউনিটেও সকল বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারে। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ইউনিটের যে কোনো বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, তবে যার নিজের ইউনিট সেখানে তার আসন সংখ্যা বেশি। আরেকটি ইউনিটও রয়েছে, সেটা হচ্ছে আইবি ইউনিট। এটা আলাদা সার্কুলার প্রকাশিত হয় এবং এখানেও সকল বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারে। এবার আসি ইউনিট অনুযায়ী আসন সংখ্যা, অবশ্যই সম্ভাব্য, অবশ্যই পরিবর্তনশীল। ক ইউনিট, যেখানে 1851টির কম বেশি আসন রয়েছে, বিভাগ পরিবর্তনের জন্য রয়েছে 70টি আসন। খ ইউনিট, যেটাকে মানবিক শাখার ইউনিট, তবে সবাই আবেদন করতে পারে, আসন সংখ্যা হচ্ছে 3019টির কম বেশি, বিভাগ পরিবর্তনের জন্য রয়েছে 1158টি আসন। গ ইউনিট, এখানে রয়েছে 1035টির আসন এবং বিভাগ পরিবর্তনের জন্য 105টি আসন বরাদ্দ রয়েছে। অন্যদিকে চ ইউনিটে 130টির কম বেশি আসন রয়েছে এবং এখানে বিভাগ পরিবর্তন সকল বিভাগের শিক্ষার্থীদের সমহারে বন্টন করা হয়। মোটমাট ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 6035টির কম বেশি আসন রয়েছে। এবার আসি ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা ভিন্নতা থাকলেও একটা কমন যোগ্যতা কিন্তু সবারই দরকার হয়। সেটি হচ্ছে এই শিক্ষাবর্ষে এসএসসি 2019 থেকে 22 হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এইচএসসি 2024। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম নেই। অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় কি সেকেন্ড টাইম থাকবে এবার? কারণ এবার তো নানা কিছুই পরিবর্তন হচ্ছে, সেকেন্ড টাইমের বিষয়টা কি আসবে? যদি এই ব্যাপারে নতুন কোনো সিদ্ধান্ত হয়, কোনো পরিবর্তন আসে, ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব।
এবার আসি ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এ ইউনিট বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য এসএসসি এবং এইচএসসি আলাদা করে 3.50, মোট GPA 8.0 হতে হবে চতুর্থ বিষয় সহ। বি ইউনিট মানবিক শাখার শিক্ষার্থীদেরকে এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে 3.0, মোট GPA 7.50 হতে হবে। সি ইউনিট বাণিজ্য শাখার শিক্ষার্থীর আলাদা করে 3.0, মোট GPA 7.50 হতে হবে। অন্যদিকে চ ইউনিটে আলাদা করে 3.0, মোট GPA 6.50 প্রয়োজন হবে। এবার আসি নতুন মানবন্টন এবং বিভাগ পরিবর্তন। তোমরা দেখতে পাচ্ছ এখানে কলা এবং সামাজিক ইউনিটের যদি নিজ শাখা শিক্ষার্থী হয়, মানবিক শাখা শিক্ষার্থী হয়, সেক্ষেত্রে বাংলা 35, যেখানে এমসিকিউ 15 লিখিত 20, ইংরেজি 35, এমসিকিউ 15 লিখিত 20, সাধারণ জ্ঞান থেকে 30 নাম্বার। যদি বিভাগ পরিবর্তন করতে চায়, অর্থাৎ বিজ্ঞানের শিক্ষার্থী বা বাণিজ্য শিক্ষার্থী মানবিক শাখায় আসতে চায়, তাদের ক্ষেত্রে বাংলা 35, এমসিকিউ 15 লিখিত 20, ইংরেজি 35, এমসিকিউ 15 লিখিত 20 এবং সাধারণ জ্ঞানে 30 নাম্বার, অর্থাৎ একই মান বন্টন। এবার আসি বাণিজ্য শাখা। বাণিজ্য শাখার ক্ষেত্রে নিজ শাখা শিক্ষার্থী অর্থাৎ বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য এমসিকিউতে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, মার্কেটিং অথবা ফিনান্স 12 নম্বর করে প্রশ্ন আসবে। লিখিতর জন্য বাংলা, ইংরেজি 20 নাম্বার, হিসাব বিজ্ঞান থেকে 7, ব্যবসা সংগঠন থেকে 7, ফিনান্স অথবা মার্কেটিং থেকে 6 নাম্বার। আর যারা বিভাগ পরিবর্তন করে বাণিজ্য শাখায় আসতে চায় তাদের ক্ষেত্রে বাংলায় 22 নাম্বার, এখানে এমসিকিউ 12 লিখিত 10, ইংরেজিতেও তাই, আইসিটি থেকেও তাই, একই মানবন্টন। গণিত, পরিসংখ্যান অথবা অর্থনীতি থেকে 34 নাম্বার, এমসিকিউ 24 লিখিত 10। বিজ্ঞান ইউনিট, এখানে নিজ শাখার শিক্ষার্থীদের জন্য পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং গণিত সাবজেক্টটি রয়েছে, অর্থাৎ হায়ার ম্যাথ রয়েছে, 25 নাম্বার করে আসবে, এমসিকিউতে 15 নাম্বার করে, লিখিত 10 নাম্বার করে। এছাড়া বাংলা অথবা ইংরেজি 25 নাম্বার আসবে। তুমি চাইলে চতুর্থ বিষয়ের পরিবর্তে অর্থাৎ জীববিজ্ঞান বা ম্যাথের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করতে পারবে। আর যারা বিভাগ পরিবর্তন করে বিজ্ঞান শাখায় আসতে চাও তাদের বাংলা 25, ইংরেজি 25, আইসিটি 25, এখানে এমসিকিউ 15 নাম্বার, লিখিত 10 নাম্বার করে। গণিত অথবা মনোবিজ্ঞান অথবা পরিসংখ্যান অথবা অর্থনীতি অথবা ভূগোল অ্যান্সার করতে হবে 25 নাম্বার, যার মধ্যে এমসিকিউ 15 লিখিত 10। যারা চারুকারুতে পরীক্ষা দিবে অর্থাৎ চ ইউনিটে পরীক্ষা দিবে তাতে সাধারণ জ্ঞান 40, ড্রয়িং 60 নাম্বার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ 60 এবং লিখিত 40 থাকে। সময় দেওয়া হয় 45 45 90 মিনিট, অর্থাৎ এমসিকিউর জন্য 45 মিনিট, লিখিতের জন্য 45 মিনিট, টোটাল 90 মিনিট সময় তুমি পাবে। এবার আসি পরীক্ষার মানবন্টন এবং পদ্ধতি। ভর্তি পরীক্ষা মোট 120 নাম্বারে হয়ে থাকে এবং এর মধ্যে ভর্তি পরীক্ষা অর্থাৎ যে রিটেন টেস্টটি হয় বা এমসিকিউ হয় সেখানে 100 নাম্বার থাকে, আর এসএসসি এবং এইচএসসির উপর 10 10 20 করে থাকবে। চারুকলা বিভাগে এমসিকিউ 40, সময় দেওয়া হয় 30 মিনিট, অঙ্কনের জন্য 60 নাম্বার থাকে। তবে ভুল উত্তরের জন্য 0.25 নাম্বার কাটা যাবে, এটাও মনে রাখতে হবে। এমসিকিউ পাশ করলেই কিন্তু রিটেনের খাতা দেখা হয়, অর্থাৎ প্রথমে তোমাকে এমসিকিউতে পাশ করতে হবে, তাহলেই তোমার রিটেন খাতা দেখা হবে। তারপরেও এখানে একটি ব্যাপার রয়েছে, কয়টি রিটেন খাতা দেখা হবে এটারও কিন্তু একটি পরিমাপ রয়েছে। ইনশাল্লাহ এটা নিয়ে আগামী একটি ভিডিওতে আমরা আলোচনা করব। সব ইউনিটে 3.0 নিচে থাকলে তুমি কিন্তু আবেদন করতে পারবে না। কোনো কেন্দ্রে মোবাইল, ক্যালকুলেটর, ইলেকট্রনিক ডিভাইস সম্বলিত ঘড়ি, কলম ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ।
আবেদনের সময় বন্ধুরা, গত শিক্ষাবর্ষে কিছু তথ্য আলোচনা করছি, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। অনলাইনে আবেদন করতে হয়। আবেদন ফি গত শিক্ষাবর্ষে 1050 টাকা ছিল ইউনিট প্রতি। ভর্তি পরীক্ষা গত শিক্ষাবর্ষে ফেব্রুয়ারি মাসে হয়েছিল। বি ইউনিট এবং এ ইউনিটের পরীক্ষা, সি ইউনিটের পরীক্ষা এবং চ ইউনিটের পরীক্ষা মার্চ মাসে অনুষ্ঠিত হয়েছিল। এবার আসি ভর্তি পরীক্ষার আবেদনের সময়। ভর্তি পরীক্ষা মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হয়, 1000 টাকা ফি, সাথে চার্জ প্রযোজ্য, যেটা বললাম। আর পরীক্ষা সচরাচর সকাল 11টা থেকে দুপুর 12:30 পর্যন্ত অনুষ্ঠিত হয় বিভিন্ন কেন্দ্রে। পরীক্ষার কেন্দ্র ঢাকা বিভাগের ভর্তি পরীক্ষার কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এছাড়া যে এই 7টি বিভাগীয় শহরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয় সেগুলো হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ, খুলনা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট, বরিশাল বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর এবং চারুকলা ইউনিটের পরীক্ষা বিভাগীয় শহরে হয় না, এটা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরেই এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। আশা করি কেন্দ্র সম্পর্কে তোমাদের একটি ধারণা হয়ে গেল, তার মানে বিভাগীয় শহরেও কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবে। নতুন কোটা 2022-23 শিক্ষাবর্ষে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে অর্থাৎ অনার্স প্রোগ্রামে নতুন একটি কোটা যুক্ত করা হয়েছিল, ট্রান্সজেন্ডার কোটা। কমিউনিকেশন ডিসঅর্ডার্স বিভাগের চেয়ারপারসন তাওহিদা জাহান এই কোটা যুক্ত করার প্রস্তাব তোলেন। পরে উপাচার্যদের সম্মতিক্রমে এই সিদ্ধান্তটি গৃহীত হয়। তবে বন্ধুরা, এবারে কিন্তু কোটার ব্যাপক পরিবর্তন আসবে, শুধুমাত্র এই নতুন কোটা না, অন্য অন্য কোটারও কিন্তু পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এ ব্যাপারে যখনই আমি আপডেট পাবো তোমাদেরকে জানিয়ে দেব। এবার আসি বাসায় বসে কিভাবে তোমরা প্রিপারেশন নিবে। বাংলার ক্ষেত্রে যারা বাংলা অ্যান্সার করবে তাদের ক্ষেত্রে এইচএসসি লেভেলের সাহিত্যপাঠ বইটি অবশ্যই নিশ্চয়ই তোমার কাছে আসছে, এটা অবশ্যই এটা থেকে প্রিপারেশন শুরু করতে হবে। এর সাথে 9-10-এর যে বাংলা ব্যাকরণ বইটি ছিল এটা কিন্তু তোমার প্রয়োজন হবে ব্যাকরণ অংশের জন্য। সহায়ক হিসাবে অর্থাৎ বাংলা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের সহায়ক বই হিসাবে তোমরা ইউসিসি থেকে একটি বই পাবলিশড হয়, সেটার নাম পারাবার বই, এই বইটি তোমরা দেখতে পারো। এছাড়া আরও অন্য বই আছে, এই বইটা মোটামুটি ভালো বলা যায়। ইংরেজির জন্য English for competitive exam, Barron's এবং ক্লিপসের টোফেসের অনুবাদ করা একটি বই রয়েছে জয়কলি পাবলিকেশন, এই বইটি দেখতে পারো। এছাড়া কম্পিটিটিভ এক্সামের একটি অল্টারনেটিভ বই রয়েছে অ্যাপেক্স, এই বইটিও কিন্তু ভালো। আর ভোকেবুলারির জন্য ওয়ার্ড স্মার্ট 1-2 বইটি দেখতে পারো। আর যারা সাধারণ জ্ঞান অ্যান্সার করবে অর্থাৎ আর্টসের শিক্ষার্থী, তাদের ক্ষেত্রে বেশ কয়েকটি কোম্পানির বই রয়েছে, প্রকাশনীর বই রয়েছে, যেমন MP3 রয়েছে, আজকের বিশ্ব রয়েছে, নতুন বিশ্ব রয়েছে, জুবাইর্স জিকে রয়েছে, যেটা মোটামুটি তোমার কাছে ভালো মনে হয় সেটা তোমরা দেখতে পারো। এবার আসি বিজ্ঞান শাখা। বিজ্ঞানের মধ্যে প্রথমে আসবে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানের শাহজাহান তপন স্যারের কোনো বিকল্প নেই, টেক্সট বই হিসাবে নেবে। এছাড়া কনসেপ্ট বুক দেখতে পারো, উদ্ভাস থেকে যেটা প্রকাশিত হয়। এছাড়া নৈবিত্তিক জন্য বুলেট বইটি দেখতে পারো, যেটা ইউসিসি থেকে প্রকাশিত হয়। এছাড়া রসায়নের জন্য হাজারি নাকসারের বই, এর সাথে কনসেপ্ট বুক এবং অ্যাসপারিন বইটি দেখতে পারো। গণিতের জন্য ককটেল নামের একটি বই রয়েছে, এই বইটি ভালো। এর সাথে উচ্চতর গণিত কেতাবুদ্দিন স্যারের বই, আর উদ্ভাসের যে কনসেপ্ট বুক রয়েছে এই বইটি তোমরা অবশ্যই অবশ্যই সংগ্রহ করে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। আর জীববিজ্ঞান যারা অ্যান্সার করবে তাদের ক্ষেত্রে বায়োলজি বিচিত্রা, যেটা জয়কলি থেকে প্রকাশিত হয়, আর হাসান স্যারের যে মেন বইটি এটা তোমরা টেক্সট হিসাবে নিবে। এছাড়া জীবকোষ নামের একটি বই রয়েছে, এই বইটিও ভালো।
এবার আসি বাণিজ্য শাখা, হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানের র্যাপসের কোনো বিকল্প নেই, এটা অবশ্যই অবশ্যই সংগ্রহ করবে। এর সাথে সহায়ক হিসাবে হিসাব বিচিত্রা বইটি দেখতে পারো। ব্যবসা সংগঠনের জন্য খালেকুজ্জামান স্যারের বইকে অবশ্যই টেক্সট হিসাবে নিবে। ব্যবসায় বিচিত্রা সহায়ক হিসাবে দেখা যায়। এছাড়া মিলন নামের একটি বই রয়েছে, এই বইটিও ভালো। আইসিটির জন্য তোমরা যোগাযোগ প্রযুক্তি বইটা, যেটা হচ্ছে এইচএসসি লেভেলের বই, এটা অবশ্যই দেখবে। এর সাথে আইসিটি সাজেশন যেটা জয়কলি থেকে প্রকাশিত হয়, এই বইটি দেখতে পারো। আর বিভিন্ন মডেল টেস্টের জন্য তোমরা অবশ্যই জয়কলি পাবলিকেশনের বই এবং প্যারাগন প্রকাশনী বইগুলো দেখতে পারো। এছাড়া ফাইন্যান্স এবং ব্যাংকিংয়ের জন্য যে সাবজেক্টগুলো কমার্সে আসে, এর জন্য মেন বইয়ের পাশাপাশি তোমরা প্যারাগন পাবলিকেশনের বই বা জয়কলি পাবলিকেশনের বইগুলো তোমরা দেখতে পারো। এই বইগুলো তুলনামূলকভাবে ভালো বলা যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ফুল রিভিউ, সাথে কীভাবে প্রিপারেশন নিতে হয় এই বিষয়টি জানার চেষ্টা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।